মা বাকাউল উম্মাহ বা'দা শাতমি নাবিয়িহা। আরে নবীকে গালিগালাজ করার পরে উম্মতের বেঁচে থাকার কি অর্থ হতে পারে? নবীর ইজ্জতে যদি হেফাজতে না থাকে, দুনিয়া জুড়ে এত উম্মত, এত উম্মত, এগুলো বেঁচে থাকার ওদের জীবনের কি দামটা থাকতে পারে? এরপর দ্বিতীয় বাক্য বললেন, মান শাতামাল আম্বিয়া কুতিলা, যারাই নবীদেরকে গালিগালাজ করবে, মানহানি করবে, একটাই সাজা, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা লাগবেই লাগবে। হয়তো দুইটার যে কোনো একটা করতে হয়, হয়তো নিজেই আলেম হবে, আলেমের আলোকে সমাধান দেবে, অথবা নিজে যদি আলেম না হয় আলেমদের থেকে ফতোয়া নিয়ে, পরামর্শ নিয়ে রাষ্ট্র পরিচালনা, বিচার পরিচালনা, এই প্রতিটা সেক্টর সে পরিচালনা করবে। এই দুইয়ের বাইরে তিন নম্বর কোনো সুরত নাই। তিন নম্বর সুরতে যে যাবে ও নিজেও মরবে, জাতিরও মারবে, নিজেও পচবে, জাতিরও পচাবে। হয়তো নিজে আলেম হবে, যেমন আবু বকর, যেমন ওমর, যেমন ওসমান, যেমন আলী, যেমন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, অথবা যারা আলেম তাদের থেকে ফতোয়া নিবে। খলিফা হারুন রশিদ তিনি ভাবলেন এই বিষয়ে, তাহলে আমি আলেমদের মত নেই, তারা কি বলে? একজন মুফতি সাহেবকে জিজ্ঞাসা করলো, হুজুর অমুক তো নবীকে গালি দিয়েছে, তাকে কি সাজা দেওয়া উচিত, আপনি ফতোয়া দেন। মুফতি সাহেব বললেন, কয়েকটা চড়থাপ্পড় দিয়ে মাইটের দিয়ে ছেড়ে দেন। খলিফা হারুন রশিদ একটু খটকা লাগলো, নবীর ইজ্জত কি এতই সস্তা? একজনে একটা গালি দিয়ে দিল, কয়টা চড়থাপ্পড় মেরেই ছেড়ে দেওয়া হবে? অথচ রাষ্ট্রপ্রধানরা গালি দিলে লোকে কি করে, রাষ্ট্রপ্রধানের বাপরে গালি দিলে কি করে, রাষ্ট্রপ্রধানের চোদ্দ গোষ্ঠীরে গালি দিলে কি করে? ফেসবুকে একটা কমেন্ট করলেও সাত বছর জেল খাটা লাগে। তা সেখানে ওদের ইজ্জতের দাম থাকবে, নবীর ইজ্জতের দাম এত সস্তা হবে? খটকা লাগলো তার কাছে। তিনি চিন্তা করলেন, এক কাজ করি, বর্তমান জামানা সবচাইতে বড় ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে তাহলে প্রশ্নটা করি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে খবর পাঠানো হলো যে হুজুর, একজন মুফতি সাহেবকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, তিনি এমন মতামত দিয়েছেন, আপনি কি বলেন, আপনার অভিমত কি? তিনি দুইটা বাক্য বললেন, জাস্ট দুইটা বাক্য, আজও ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। তিনি বললেন, মা বাকাউল উম্মাহ বা'দা শাতমি নাবিয়িহা। আরে নবীকে গালিগালাজ করার পরে উম্মতের বেঁচে থাকার কি অর্থ হতে পারে? নবীর ইজ্জতে যদি হেফাজতে না থাকে, দুনিয়া জুড়ে এত উম্মত, এত উম্মত, এগুলো বেঁচে থাকার ওদের জীবনের কি দামটা থাকতে পারে? এরপর দ্বিতীয় বাক্য বললেন, মান শাতামাল আম্বিয়া কুতিলা, যারাই নবীদেরকে গালিগালাজ করবে, মানহানি করবে, একটাই সাজা, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা লাগবেই লাগবে। ব্যাস, এখানে কোনো ছাড়ের কোনো অপশনই নেই। এমনকি আপনি আল্লাহকে দেখেন, দুনিয়ার মানুষ রাখেন, আল্লাহকে দেখেন, আল্লাহর সামনে সর্বপ্রথম নবীর শানে বেয়াদবি করা হলো। কে করলো সবাই জানেন, ইবলিস।
আল্লাহর সামনে বেয়াদবি করলো, কি বলে? আনা খায়রুম মিন, আনা খায়রুম মিন, আমি উত্তম আদমের চাইতে। তার মানে ইবলিস বলতে চায় ওলির মাকাম নবীর চাইতে বেশি। পয়েন্ট বুঝেন, কারণ ইবলিস তখনও পর্যন্ত, মানে এই কথা বলার আগ পর্যন্ত তো ওলি, যেহেতু তখনও পর্যন্ত এত ইবাদত করেছে, আমরা মির্জানগর কেন গোটা নরসিংদীবাসী এত ইবাদত করতে পারি নাই, এক ইবলিস তার অতীতে যত ইবাদত করেছে, একদিন দুদিন নামাজ পড়ে একদিন দুদিন সেজদা দিয়েই জমিন ছেড়ে আসমানে ঠাঁই হয় নাই, ফেরেশতার মধ্যে অবস্থান হয় নাই, নিঃসন্দেহে বহু লম্বা ইবাদত করেছে, কোনো দ্বিধা নাই, কোনো সন্দেহ নাই। যেই সময় আল্লাহ ওর জাতি ভাইদেরকে সাজা দিয়েছেন, গজব দিয়েছেন ফেরেশতা পাঠিয়ে, ওই সময় ওকে তুলে নিয়ে গিয়েছেন আসমানে ফেরেশতাদের ভেতরে। নিঃসন্দেহে বড় ইবাদতকারী ছিল। তো যত বড় ইবাদতকারী হোক না কেন, যত বড় ওলি, যত বড় গাউস, যত বড় কুতুব হোক না কেন, দুনিয়ার সমস্ত ওলিকে যদি এক পাল্লায় উঠানো হয়, ওই ওলির পাল্লা ভারী হবে না নবীর পায়ের ধুলার পাল্লা ভারী হবে? আরে নবী তো নবী, নবীর সাহাবীর সমানে তো কেউ হতে পারেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের প্রখ্যাত ইমাম, যার সূত্রে হাদিস বুখারীর মধ্যেও আছে, মানে শুধু ফিকহ ফতোয়ার ইমাম না, হাদিস শাস্ত্রেরও ইমাম। তাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর বলেন তো আমির মুয়াবিয়া বেশি উত্তম নাকি ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বেশি উত্তম? কেন? কারণ আমির মুয়াবিয়া বিতর্কিত, ছেলের কারণে তাকে নিয়ে কিছু বিতর্ক করেছে লোকে। আর ওমর বিন আব্দুল আজিজ যদিও দুই বছর শাসন করেছেন, নিরানব্বই হিজরি থেকে একশো এক হিজরি, কিন্তু তাকে নিয়ে কোনো ডিবেট নেই, কোনো বিতর্ক নাই, কোনো আপত্তি নাই। তাহলে বলেন তো দুইজনের মধ্যে কে বেশি উত্তম? তিনি ধমক দিয়ে বলেন, আরে কার সাথে কাকে মিলাচ্ছ? আরে তুমি আমির মুয়াবিয়ার সাথে তুলনা দিচ্ছ ওমর বিন আব্দুল আজিজকে? আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যে জিহাদে আমার নবীর সাথে শরীক হয়েছেন, সেই জিহাদে তিনি যে ঘোড়া ব্যবহার করেছেন, সেই ঘোড়ার নাকের ভেতরে যে ধুলোবালি প্রবেশ করেছে, এরকম এক একটা ধুলিকণা হাজার হাজার ওমর বিন আব্দুল আজিজের চাইতে বেশি উত্তম। ইবাদত যতই করেন, সেই চোখ কোথায় পাবেন যেই চোখ নবীকে দেখেছে? সেই হাত কোথায় পাবেন যেই হাত নবীকে খেদমত করার সৌভাগ্য অর্জন করেছে? আরে সেই ব্যক্তিত্ব কোথায় পাবেন যাকে নবী স্বয়ং দোয়া দিয়েছে, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়ান ওয়াহদি বিহি। আরে যার ব্যাপারে সুসংবাদ কোরআনের আয়াতে আছে, ওয়া কুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ নবীর প্রতিটা সাহাবীকে জান্নাতের ওয়াদা দিয়েছে। আর ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ যে ওয়াদা দেন সে ওয়াদা কখনোই ভঙ্গ করেন না। তো নবীর সাথে ওলির তুলনা হবে কোথায়? কিন্তু এই যে বেয়াদবি করলো, যদিও যুক্তি দিয়েছে, যুক্তিতেই মুক্তি না। যুক্তিতেই যদি মুক্তি থাকতো ইবলিস অবশ্যই মুক্তি পেয়ে যেত। কিন্তু তোমার যুক্তির এক পয়সাও দাম থাকবে না যদি সেই যুক্তি আল্লাহর আদেশ বিরোধী হয়, নবীর আদর্শ বিরোধী হয়।
যেই যুক্তি আল্লাহর আদর্শ নবীর আদর্শের পক্ষে হবে, ওই যুক্তির অবশ্যই দাম আছে। এরকম যুক্তি ওলামায়ে কেরামও দিয়ে থাকেন দ্বীনের বিভিন্ন বিধানের প্রমাণ প্রামাণিক আলোচনা করার ক্ষেত্রে। কিন্তু যেই যুক্তি কোরআন সুন্নাহর বিপক্ষে যাবে, মুসলমান ওই যুক্তিকে ধরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। যেমন আমাদের আদি পিতাকে এখন আপনি এসে বলবেন মহামান্য বান্দর মহোদয়, যতই যুক্তি দেন, যতই বিজ্ঞানের দর্শন চান, যতই ফিলোসফির বয়ান দেন, আপনার তত্ত্বকে নিয়ে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে হবে। এটাই ইমানের কথা, এটাই কোরআনের কথা। ইমান সবার আগে, আকীদা সবার আগে। আর ইতিহাস কেন? যদি সব দুনিয়ার সবার কথাও যদি আমার আকীদার সঙ্গে সাংঘর্ষিক হয়, সবগুলারে বুড়া আঙ্গুল দেখাতে হবে, আকীদাকে সবার উপরে রাখতে হবে। আমি তোমাদেরকে ঠিক সেই কথাই বললাম যেটা নবী ইউসুফ তার ভাইদেরকে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই, তোমরা সবাই মুক্ত, সবাই স্বাধীন, যাও চলে যাও। একদিকে যিনি এত বেশি নম্রতা দেখালেন, ওই সময়েও আল্লাহ নবী কয়েকজনের নামের আলাদা তালিকা দিয়ে দিলেন, এদেরকে যেখানেই পাবা সেখানেই মৃত্যুদণ্ড কার্যকর করবা। মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়ে গেছে, খালি কার্যকর করাটা বাকি আছে, যেখানে পাবা পেতে দেরি, এই মৃত্যুদণ্ড কার্যকর করতে যাতে দেরি না হয়। এরা কারা? এদের বড় একটা অংশই ছিল যারা আল্লাহ নবীকে গালি দিত, নবীর শানে গুস্তাখি করত, নবীকে অবমাননা করে কথা বলতো। এ কারণে না যে তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বরং এ কারণে তিনি আল্লাহর রসুল মুহাম্মদ। অর্থাৎ তার ব্যক্তিত্বের কারণে কোনো ঝামেলা ছিল না, ব্যক্তিগত কারণে কোনো দ্বন্দ্ব ছিল না, বরং তাদের মূল দ্বন্দ্ব ছিল তিনি আল্লাহর প্রতিনিধি হওয়ার কারণে, আল্লাহর জমিন আল্লাহর খলিফা হওয়ার কারণে। যেমনটা আল্লাহ কোরআনে বলেন, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন, আমি আল্লাহ খুব ভালো করে জানি ওরা আপনাকে যেসব বাজে কথা বলে এতে আপনার দিলে কষ্ট লাগে, আপনারও মনটা ভাঙে, আপনারও অন্তর ব্যথিত হয়। কিন্তু শোনেন নবীজি, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক, এই জালেমরা মূলত আপনাকে অস্বীকার করে না, ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এই জালেমরা মূলত আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আপনি যদি আল্লাহর আয়াত ছেড়ে দেন, আপনার সাথে ওদের কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তার মানে আপনার ব্যক্তিত্বের কারণে, ব্যক্তিগত আক্রোশে ওদের কোনো ক্ষোভ থাকে না, কিন্তু ওদের মূল চুলকানি হলো আল্লাহর আয়াত নিয়ে। আর আপনি যেহেতু সেই আল্লাহর আয়াতগুলো শোনাচ্ছেন মানুষকে, এজন্য আপনাকে সহ্য করতে পারে না। যেমন দেখেন না, হুজুর হলেই যে সবাই আপনার বিরুদ্ধে খেপে যাবে বিষয়টা এমন না। আপনার আদর্শ কি এটা দেখবে তারা। যদি আপনার আদর্শ হয় হক এবং হাক্কানিয়াতের ধারক বাহক হওয়া, আরে আপনি যত উদার মানুষ হন, যত নরম মানুষ হন, আপনাকে নিয়ে আয়না ঘরে ভরতেও দ্বিধা করবে না, আপনাকে নিয়ে ঈদের দিন রিমান্ডে বেঁধে রাখতেও দ্বিধা করবে না, আপনাকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখতেও ওদের বুকটা কাঁপবে না। কিন্তু আপনি একই পোশাক লাগিয়ে যদি হক আর হাক্কানিয়াতের ধারক না হয়ে ওদের চাটাচাটির জিম্মাদারি নিজের কাঁধে তুলে নেন, ওদের পক্ষে গোলামি শুরু করে দেন, দেখবেন তখন আপনার সঙ্গে আর কোনো দুশ্মনই থাকবে না।
আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এত বড় বড় সাহাবী, এদেরকে সহ্য করতে পারতো না মুশরিকরা, কিন্তু আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের মতো লোকদেরকে তো ঠিকই সহ্য করতে পারতো। বাহ্যিক পরিচয় আবু বকরও মুসলমান, আব্দুল্লাহ বিন উবাইও মুসলমান, বাহ্যিক পরিচয় মানুষের চোখে। তাহলে এক মুসলমানকে সহ্য করতে পারে আর একজনকে পারে না, কারণটা কি? অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো নরম মানুষ, বুজুর্গ মানুষ কে আছে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো লাজুক মানুষ কে আছে? তাদেরকে পর্যন্ত সহ্য করতে পারেন, এমনকি বাচ্চা সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু, আরে যখন কালেমা পড়েছেন তার বয়স কত, কিন্তু এই মানুষগুলোকে সহ্য করতে পারে না, কিন্তু মুনাফিকগুলোকে ঠিকই সহ্য করতে পারে। পার্থক্য কোথায়? পার্থক্য কার পরিচয় মুসলমান আর কার পরিচয় মুসলমান না, এখানে না, বরং পার্থক্য হলো আসলেই কার দিলে ঈমান আছে, কার দিলে ঈমান নাই, কে আল্লাহর প্রতিনিধিত্ব করছে আর কে শয়তানের প্রতিনিধিত্ব করছে এখানে। না হলে কাদিয়ানিয়া তো ধর্ম পরিচয় মুসলমান ব্যবহার করছে, তাহলে এত ফান্ডিং, এত শেল্টার, এত সাপোর্ট, এত সুবিধা কিভাবে পাচ্ছে? হেজবুত তৌহিদ, ওরাও তো তৌহিদের স্লোগান, দ্বীনের স্লোগান, কোরআনের স্লোগান ব্যবহার করছে, তাহলে এরপরও কাফের মুশরিকদের এত নেক নজর কিভাবে পাচ্ছে? অপরদিকে আল্লাহর জমিনে হক কাজ রাখেন, হক কথা বলতে দেরি, আপনাকে নিয়ে জেলে ভরে রাখতে দেরি হচ্ছে না। পার্থক্য কোথায়? ওদের নামের সাথেও মুসলমান পরিচয়, আপনার নামের সাথেও মুসলমান পরিচয়। আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলেই মূল পরিচয়। এজন্য নবীর সাথে ওদের ব্যক্তিগত দ্বন্দ্ব না, আদর্শিক দ্বন্দ্ব। তো যারা তিনি রাসূল হওয়ার কারণে তাকে গালি দিত, তার সামনে বেয়াদবি করত, নবী বলে দিলেন যেখানেই পাবা মৃত্যুদণ্ড কার্যকর করবা। সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটাকে পাওয়া গেছে, কিন্তু সে কাবার গিলাফের মধ্যে নিজেকে আবৃত করে রেখেছে, কারণ কাবা নিরাপদ জায়গা, মসজিদে হারাম, তাহলে এখানে তো অন্তত কেউ তারে মারবে না, কেউ তাকে কিচ্ছু বলবে না। আল্লাহ রসুল বললেন, এই যে ইবনে খাতাল, যা আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে, অতীতে আরো বহু কুকর্ম করেছে, যার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় চূড়ান্ত হয়ে আছে, নবী বলে দিলেন উকতুলুহু ওয়ালাউ কানা মুতাআল্লিকান বিআস্তারিল কাবা। আরে সে যদি কাবার এই পর্দার মধ্যে, গিলাফের মধ্যেও নিজেকে আবৃত করে রাখে, তবুও মাফ নাই, ওকে যেখানেই পাওয়া যাবে সেখানেই ওকে অবস্থায় কতল করতে হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে।